সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় রাতভর অভিযান, আটক ৭০। গতকালকে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করেছে ১০ থেকে ১২ জন লোক মোটর সাইকেলে হাসনাত আব্দুল্লাহর গাড়ির পিছু লেগেছে। পিছু লেগে তাদের কাছাকাছি এসেই পাথর নিক্ষেপ করেছে হাসনাত আব্দুল্লাহর গাড়ির দিকে। অবশ্য গাড়িতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে, গাড়ির গ্লাস ভেঙে গেছে এবং হাসনাত আব্দুল্লাহর কনুইতে জখম হয়েছে। এখন সেই হামলা কে বা কারা করেছে, এখন দেখা গেল অভিযান চালিয়ে ৭০ জনকে আটক করেছে। সেই ৭০ জনের মাঝে ৭০ জনই আওয়ামী লীগ করত এবং আওয়ামী লীগের নেতাকর্মী। এখন আসল অপরাধী কারা তাদেরকে খুঁজে বের করতে হবে। কার ডাকে এই ১০-১২ জন লোক সাড়া দিয়ে হাসনাত আব্দুল্লাহকে এভাবে এই আক্রমণ করেছে। এখন হাসনাত আব্দুল্লাহ সে বাংলাদেশের একজন অতি পরিচিত মুখ এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। উনি বিভিন্ন স্থানে মিটিং করতেই পারে, কিন্তু মিটিং করবে বলেই যে তার উপরে এভাবে হামলা করবে এটা হলো না। এই ধরনের কর্মকাণ্ড আমরা কখনো আশা করি না। আজকে হাসনাত আব্দুল্লাহকে এভাবে আক্রমণ করেছে, যারাই আক্রমণ করেছে আগে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ধরতে হবে। তাদেরকে ধরার পর আসল সূত্র বের হয়ে আসবে তারা কারা। এখন এই ৭০ জনকে যে আটক করেছে, এটা অবশ্যই তারা অপরাধী হলে তাদের অপরাধের বিচার হবে। আর যদি তারা অপরাধ না করে থাকে তাহলে অবশ্যই তারা মুক্তি পাবে। পুলিশের যে কর্তব্য পুলিশ পালন করে যাবে। আজকে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করার পর যে ৭০ জন আটক হয়েছে, আসলে তারা কারা, তারা কোন দলের ছিল, আজকের এই প্রতিবেদন দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন এই প্রতিবেদনটি দেখে আসি। গাজীপুরের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার রাতভর অভিযান চালিয়েছে পুলিশ। এতে অন্তত ৭০ জনকে আটক করা হয়েছে। সোমবার সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী বলে পুলিশের দাবি। জানা গেছে, হাসনাত আব্দুল্লাহর উপর হামলার পর রোববার রাত থেকেই থানা পুলিশ ও ডিবি পুলিশ গাজীপুর মহানগরীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান চালায়। এর আগে রোববার রাত ৯:৩০টার দিকে দুইজনকে আটক করে পুলিশ। তারা হলেন গাজীপুর মহানগরের ১৩ নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ নিজামুদ্দিন, কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু।
পুলিশ জানায়, রোববার সন্ধ্যায় গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তার কাছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। গাড়ি চালকের ভাষ্যমতে, পেছন থেকে মোটরসাইকেল যোগে দুর্বৃত্তরা এসে এই হামলা চালায়। হামলায় গাড়ির গ্লাস ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন। এ ঘটনার পরপরই জড়িতদের আটকে শুরু হয় ব্যাপক অভিযান। অভিযান চালিয়ে সোমবার সকাল পর্যন্ত ৭০ জনকে আটক করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান বলেন, হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় ৭০ জনকে আটক করা হয়েছে। ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত আছে। আটকরা প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। এখন ১২ জনের জন্য তো ৭০ জন অপরাধী হয়ে গেল। তো তারা এই ধরনের আক্রমণ করে, এই ধরনের হামলা করে কেন সাধারণ মানুষদেরকে এভাবে হয়রানি করতেছে? এখন দেখেন, ১২ জন সন্ত্রাসীর কারণে ৭০ জন অপরাধী হয়ে গেল। এটা কি বলবো, এটা কিছু বলার নেই। যারা এই অপরাধের সাথে জড়িত, তাদেরকে উপযুক্ত বিচার করা হোক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।